আপনি দীর্ঘদিন থেকে দোয়া করছেন, দোয়া করেই যাচ্ছেন, কিন্তু দোয়ার কোনো ফলাফল পাচ্ছেন না। এইভাবে একটা পর্যায়ে গিয়ে আপনার মনে হয় যে আচ্ছা, এত দোয়া করলাম, আমার দোয়াগুলো কি কবুল হচ্ছে না? আজকের এই ভিডিওতে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আপনি অনেক দোয়া করছেন, সেই দোয়াগুলোকে আসলে বিফলে যাচ্ছে নাকি কবুল হচ্ছে। রসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম হাদিসের মধ্যে বলেন, দোয়া তিন রকমভাবে কবুল করে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এক নাম্বার, আপনি যেটা চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটাই দিয়ে দেন। দুই নাম্বার, আপনি যেটা চাচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটা দিচ্ছেন না, কিন্তু তার বদলতে আপনার কাছ থেকে একটা বড় ধরনের বিপদ দূর করে দিচ্ছেন। হয়তোবা অলরেডি আপনি বিপদে ছিলেন, অথবা আপনার সামনে বিপদটা আসছিল, কিন্তু আপনি দোয়া করার কারণে সেই বিপদটা আল্লাহ তাআলা আপনার থেকে দূর করে দিয়েছেন। আর তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুনিয়াতেও দিচ্ছেন না এবং আপনার কাছ থেকে বিপদও দূর করছেন না। আপনি যে দোয়াটা করেছিলেন সেই দোয়ার সব বা সেই দোয়ার যে নেকি সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আখেরাতে দেবেন। তার মানে আপনি যে দোয়াটা করছেন সেই দোয়াটা কোনোভাবেই বিফলে যাচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কোনো না কোনোভাবে সেই দোয়ার যে বদলা, সেই দোয়ার যে ফলাফল সেটা অবশ্যই দিচ্ছেন। কখনো কখনো এমন হয় যে বান্দা যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছে সেই জিনিসটা বান্দার জন্য অকল্যাণকর, ক্ষতিকর, কিন্তু সে আল্লাহর কাছে চেয়ে যাচ্ছে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেটা দিচ্ছেন না, বরং তার বদলতে দুনিয়াতে তার কাছ থেকে একটা বড় ধরনের বিপদ দূর করে দিচ্ছেন। আবার দেখা গেল যে তার জন্য কোনো বিপদও নেই এবং সেই জিনিসটা তার জন্য কল্যাণকরও নয়, তাই তাকে কোনোটাই দিচ্ছেন না, বরং তার নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরাতে তাকে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে জিজ্ঞেস করেন না যে আমার দোয়াটা কবুল হচ্ছে কি হচ্ছে না। আজকের ভিডিওটা আপনাদের জন্যে, ভালো করে শুনে রাখুন। দোয়া সবসময় আমাদের জন্য উপকারী, সেটা দুনিয়াতে কবুল হলেও আমাদের লাভ, আর দুনিয়াতে কবুল না হলেও সেটা আমাদের জন্য লাভজনক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের চাইতে অনেক বেশি জ্ঞানী, তিনি সব বিষয় আমাদের ভালো জানেন। তাই যেটা আমাদের জন্য ভালো সেটা তো দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন, আর না হলে আমাদের বিপদ দূর করে দিচ্ছেন, আর না হলে আমাদেরকে আখেরাতে দিবেন। যেদিন একটা মাত্র নেকির জন্য মানুষ ছোটাছুটি করবে, হাহাকার করবে, সেই দিন যদি আপনার এই সমস্ত দোয়ার নেকিগুলো আপনি দেখতে পান, তাহলে সেটা আপনার জন্য কতটা উপকারী হবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার কাজ হচ্ছে দোয়া করা। আপনি দোয়া করতেই থাকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদের জন্য যেটা মঙ্গল, যেটা কল্যাণকর সেটাই করবেন।